এমনি পূজা করেন। আচ্ছা, আর তো পুরোহিত মানুষ। তা আপনাদের যে কঠোপনিষদ, উপনিষদের একটা শাখা, এর 2 1 11 নম্বর মন্ত্রের মধ্যে বলতেছে, একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি, নাস্তি কিঞ্চন, অর্থাৎ মালিক একজন, দ্বিতীয় কোনো মালিক নাই, কিঞ্চিত পরিমাণও নাই। কোরআনে বলছে কয়জন? একজন। উপনিষদে বলছে কয়জন? একজন। আসেন প্রধান ধর্মগ্রন্থ বেদ, হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ বেদ, বেদ চারটা, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ। এই ঋগ্বেদের 6 নম্বর মণ্ডলের 45 নম্বর সূক্তের 16 নম্বর মন্ত্রের মধ্যে বলতেছে, য এক ইত্যমস্তি হি কৃষ্ণাং বিচক্ষণে, যে যিনি সর্বদর্শী, যিনি সব দেখতেছেন, যিনি বর্ষণশীল, যিনি বৃষ্টি দেয়, তিনি এক। বেদের মধ্যে বলছে কয়জন? একজন। আবার আপনাদের গীতার 7 নম্বর অধ্যায়ের 20 নম্বর অনুচ্ছেদের মধ্যে বলতেছে, যে নিজের বিচার বিবেক বুদ্ধি হারিয়েছে, সেই উপদেবতার পূজা করে। তার মানে বোঝা গেল এখানেও বলছে কয়জন? একজন। কোরআনে বলছে কয়জন দাদা? একজন। উপনিষদে বলছে কয়জন? একজন। বেদে বলছে কয়জন? একজন। গীতায় বলছে কয়জন? একজন। সব জায়গায় বলতেছে একজন। আপনার আমার বিবেকও কিন্তু বলতেছে মালিক কয়জন? একজন। এখন আমরা যারা মুসলমান, আমরা এক আল্লাহর উপাসনা মসজিদে করছি, যেহেতু আমাদের কোরআনে বলা, আমরা এখানে ধনী গরিব সব মুসলমান মিলা এক আল্লাহর উপাসনা করছি। এখন দেখা যায় আপনি একজন হিন্দু মানুষ, সে তো ধর্মে বলা একজন মালিক, সে গেল দুর্গা পূজা করার জন্য। দুর্গার সামনে যখন মাথা নত করলো, সাথে অসুরের সামনে মাথাটা নত হইল, হয়ে গেল দুইজন। অসুরের পায়ের নিচে থাকে একটা মহিষ, হয়ে গেল তিনজন। আবার দুর্গার সাথে বাহন থাকে তো সিংহ নাকি? না ভুল বলতেছি? ভুল হইলে বলেন। দুর্গার থাকে বাহন থাকে সিংহ, হয়ে গেল চারজন। আবার এদিক দিয়ে তার চারটা সন্তান, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, আটজন। দেখবেন লক্ষ্মীর সাথে একটা পেঁচা, সরস্বতীর সাথে একটা হাঁস, আবার কার্তিকের সাথে ময়ূর, গণেশের সাথে ইঁদুর। আর এদিক দিয়ে হলো চারজন, মোট হলো 12 জন। আর গণেশের সাথে থাকে কলা গাছ, হইলো কয়জন? 13 জন। একজন দুর্গা পূজারী একত্ববাদের কথা সে বলতেছে, তার ধর্ম বলতেছে একজন মালিক, কিন্তু দুর্গা পূজা করতেছে 13 জনের। আসেন এখন ইসকনের ভাইয়ারা, নতুন যারা আপনারা মনে ইসকনের সঙ্গে সংশ্লিষ্ট, ইসকনের এব্রিভিয়েশনটা কি? ইন্টারন্যাশনাল কৃষ্ণ ভাবনামৃত সংঘ। আন্তর্জাতিকভাবে আপনারা কৃষ্ণকে ভগবান মানেন, এই তো বিষয়টা। এবং বর্তমান সময়ে বা অনেক শিক্ষিত হিন্দুরাও আছে যারা বলতেছে যে আমরা অন্যান্য দেবদেবীর পূজা করি না, আমরা শুধু কৃষ্ণকে মানি। যেমন আজকে যে আপনারা কীর্তন করছেন, এটাকে তো হরিনাম মহাসংকীর্তন বলে। আপনারা অষ্টপ্রহর কীর্তন করেন, 16 নাম 32 অক্ষর। এর মূল মন্ত্রটা কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই তো বিষয়টা আপনাদের। আচ্ছা, এখন দাদা আপনাদের তো মালিক একজন, তাহলে হরে শব্দের অর্থ তো রাধা নাকি? এদিক দিয়ে আসেন, কৃষ্ণ হলো দেবকী বসুদেবের ছেলে। দাদা কয়জন হলো? দুইজন। রাম হলো অযোধ্যার দশরথের বড় ছেলে। কয়জন হলো? তিনজন। আপনার গলার মধ্যে তুলসীর মালা আছে, কয়জন হলো? চারজন। এদিকে দেখেন, এই যে পঞ্চতন্ত্র, এখানে পাঁচজন কিন্তু একসাথে থাকে কৃষ্ণের সাথে। তাহলে এদিকে যদি হয়ে যায় আরো পাঁচজন, কয়জন হলো? আটজন। আবার আপনাদের ইসকনের মূল পূজা জগন্নাথের পূজা, তাহলে কয়জন হইলো? নয় জন। বলছিলেন কিন্তু মালিক একজন, মানতেছেন কয়জন রে? নয় জন রে। আবার গীতার মধ্যে অধ্যায় আছে 18টা দাদা। এই 18টা অধ্যায়ের কোনো জায়গার মধ্যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র দেখানো সম্ভব?
গীতার 18 অধ্যায়ে কোন জায়গার মধ্যে তাদের মন্ত্রটা লেখা আছে? কোন জায়গায় কিন্তু লেখা নেই। তার মানে বোঝা গেল এটা একটা ভুল পথ। সঠিক পথটা কি, এটা বেদের মধ্যে বলে দিছে। অথর্ববেদের শাখা উপনিষদে বলতেছে, হোতার্মিন্দ্র হুতার্মিন্দ্র মহাসুরিন্দ্রবু অল্লে জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পুণ্যং ব্রহ্মণং অল্লাম অল্লু রাসুল মোহাম্মদ রকং বরস্য অল্লু অল্লাম আদল্লাং বুকমেকং আল্লাহ বুকং বিখ্যাতকম। যে দেবতাদের রাজা হচ্ছে আল্লাহ, আদি ও সকলে বরেন্দ্রের গুরু, আল্লাহ পূর্ণ ব্রহ্মা, অক্ষয় অব্যয় স্বয়ম্ভু, মোহাম্মদ হলো আল্লাহর রাসূল পরম বরণীয়। আবার শ্বেতাশ্বতর উপনিষদের 6 নম্বর অধ্যায়ের 9 নম্বর অনুচ্ছেদে বলতেছে, যিনি সৃষ্টিকর্তা হবেন, যিনি আমার মালিক, যিনি ভগবান, তিনি কখনো জন্মগ্রহণ করবেন না, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না, তিনি খাবার খাবে না, তিনি স্ত্রী সহবাস করবে না। এই তো বিষয়টা, তিনি ঘুমাবে না। এখন আপনারা দেখেন, যে কৃষ্ণকে ভজনা করতেছেন, এই কৃষ্ণ জন্ম নিছে ওই যে কংসের কারাগারে, মনে আছে কিনা, কংসের ভাগ্নে। আবার উনি মারা গেছেন, তার নিজের পুত্ররা তাকে যখন অস্ত্রের আঘাত করছে, 100 পুত্র হওয়ার পরে তিনি মারা গেছেন। তিনি দধি, ননি, ঘি, মাখন এগুলো উনি খাবার খাইছেন। আবার রাধা তো তার মামি, সহবাস করছেন 16,000 গোপীর সাথে, উনি সহবাস করছেন, ঘুমাইছেন। তার মানে যিনি ঘুমায়, যিনি জন্ম নেয়, যিনি মৃত্যুবরণ করে, যিনি খাবার খায়, তিনি কখনো মালিক হইতে পারে না। তাহলে মালিকের সন্ধান কি? মালিক হলো আমার আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলার আর কোনো শরিক নাই। সেই মালিক বাদ দিয়ে যদি কেউ মিথ্যা মালিকের উপাসনা করে, হাতে তৈরি মূর্তি পূজা করে, অন্য মিথ্যা ভগবানের পূজা করে, তাহলে যজুর্বেদের 40/9 নম্বর মন্ত্রের মধ্যে বলতেছে, অন্ধংতব প্রবসন্তি দেহ সংবতি মুপাস্তে ততুব ইবতে তমোজ সম্বতরতা। যদি কেউ প্রকৃতির পূজা করে, প্রকৃতি কোনটা? এই যে আপনি তিলক দিছেন, এই তিলক, এই যে তুলসীর মালা, তুলসী, চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র, যদি এগুলার পূজা কেউ করে, সেই ব্যক্তি নরকে যাবে। মন্ত্রে বলতেছে, ততুব ইবতে তমোজ সম্বতরতা। আর যদি কেউ মূর্তি পূজা করে, সেই ব্যক্তি আরো নরকে প্রবেশ করবে। এটা বেদের মধ্যে বলে দিছে। তাহলে প্রশ্ন হুজুর কি করা? আমাদের কোরআনে আল্লাহ তাআলা বলতেছে যে তোমরা আল্লাহকে বাদ দিয়া এই যে মিথ্যা মালিকের উপাসনা করো, এরা সবাই মিলে তো একটা মাছি বানাইতে পারবে না। মাছি বানানো দূরের কথা, আপনারা যে প্রসাদ দেন, এই প্রসাদ অনেক সময় মাছি নিয়ে যায়, এই মূর্তি কোনোদিন ফিরাইতেও পারে না। আল্লাহ বলতেছে কত দুর্বল এই পূজ্য আর কত দুর্বল এই পূজারীরা। তাহলে এই মিথ্যা মালিক বাদ দিয়ে উপাসনা করতে হবে একমাত্র আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম, হে মানুষ, তোমরা তোমাদের মালিকের উপাসনা করো যে মালিক তোমাদেরকে সৃষ্টি করেছেন। আর সেই মালিক বলতেছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। তা আপনাদের ধর্ম পালন করেন, আমাদের ধর্ম আমরা পালন করি, কিন্তু আমাদের তো সবার মৃত্যু হবে। মৃত্যুর পরে আপনার সাথে কেউ যাবে না, এই যুবক ভাই আপনার সাথে যাবে না, আপনি যুবকের সাথে যাবেন না, এই কোনো মা বোন যারা আছে কেউ কারোর সাথে যাবে না। মৃত্যুর পরে যে মালিক আপনাকে আমাকে বানাইছে, ওই মালিকের কাছে যেহেতু গ্রহণযোগ্য ধর্ম ইসলাম, সুতরাং আমরা মুসলমানদের পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি যে ইসলামই একমাত্র সত্য, আল্লাহ তাআলাই মালিক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরও নবী। এটা মানার জন্য আপনাদের সবার দাওয়াত রইল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো মুক্তির মূল মন্ত্র, হরে কৃষ্ণ নয়। সুতরাং আপনাদের সবাইকে মুসলমানের পক্ষ থেকে দাওয়াত রইল, চিন্তা করবেন। হ্যাঁ,
আমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। এখন মানুষ কি শুধু মুসলমান?
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত যারা আছে সবাই মানুষ।
আমাদের হিংসা জিনিসটা কিন্তু হুজুর আমাদের বেশি, বুঝলেন?
বেশি
আপনি খেতে, আপনার লোক আমার ঝগড়া রাখছে, আপনি খেতে ধানটা খাইতেছে, আমি দেখবা, ওই দেখা কিন্তু আমি সর্বনাশ করতেছি।
সব না।
আপনি ওই সর্বনাশে হার হইতেছে। আপনি যদি 10 কেজি ধান খায়ালা, এরকম আমাদের সম্পদ ক্ষতি হইব।
অথচ আমাদের উচিত ছিল এটাকে আমরা সবাই সঙ্গে, এটা কোনটা হিন্দুর জমি কোনটা বৌদ্ধ খ্রিস্টান জমি, এটা পড়ার কথা, এই প্রশ্ন না।
আর এই প্রশ্ন না, আপনি আমার শত্রু, আমি সরাই দিব, আমি সরাই দিব, জায়গায় খাইস না বাবা।
কারণ আমাদের বানাইছে এক মালিকে, আমরা এক আদমের সন্তান হিসেবে আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলমান সবাই আমরা ভাই ভাই।
হ্যাঁ,
এবং আমাদের কোরআনে কারিমের যে আমরা কোরআন নিয়ে কথা বলতেছি, এই কোরআনে কারিমের মধ্যে আছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস, বরকতময় রমজান মাসের মধ্যে কোরআনে কারিম নাজিল করা হয়েছে সমস্ত মানুষের হেদায়েতের জন্য। তার মানে কোরআন শুধু আমাদের না, কোরআন আপনারও, দুলাল ভাইয়েরও, আমারও, ইহুদি বৌদ্ধ খ্রিস্টান যারা আছে দুনিয়াতে সবার জন্য এই কোরআন, ঠিক আছে না?
একই একই।
এই কোরআনের সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতের মধ্যে বলা আছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্মের নাম হলো ইসলাম। এখন বলতে পারেন তাহলে কোরআনে তো ইসলামের কথা বলবেই, কিন্তু বেদের মধ্যেও আছে উত্তরায়ণ বেদে লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ অপেনতি তজপিনা মোহাম্মদম। অর্থাৎ আল্লাহর কথা শুনতেছেন তো নাকি? আল্লাহর আশ্রয় ছাড়া প্রকৃত কোনো আশ্রয় নাই। যদি কেউ বৈকুণ্ঠে বা স্বর্গে যেতে চায় আল্লাহর আশ্রয় গ্রহণ করতে হবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। আর উনি বলে গেছেন কুল ইয়া আইয়ুহান নাস লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, বলো হে মানুষ সকল, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, কামিয়াব হয়ে যাবে। তার মানে আপনার মঞ্চের মধ্যে, আপনার গ্রন্থের মধ্যে, আমাদের গ্রন্থের মধ্যে সব জায়গায় এক আল্লাহর কথা বলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানার কথা বলা। আপনি যদি মৃত্যুর আগেও যদি কালেমা পড়তে পারেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনশাআল্লাহ একদিন না একদিন আপনি মুক্তি পাবেন। এই জন্য আমরা বাইরে নিয়ে চা খেলাম, আপনার সাথে পরিচয় হলো, হাসি মাখা মুখ, খুব ভালো লাগলো। আমরা মুসলমানের পক্ষ থেকে আপনাদেরকে সত্যের দাওয়াত দিয়ে দিলাম। ঠিক আছে দাদা?
এই আজকে এখানে যেখানে আমাদের কথা হলো একসাথে বসে আছি না, একসাথে সবাই হাত মিলাইলাম, দুলাল ভাই আমাদেরকে চা খাওয়াইলো।
দাদা চাটা খাইন লাগছে আমার কাছে।
আমরা চাই চাটা কিন্তু অনেক মজা হয়েছে, স্বর্গেও আমরা একসাথে থাকতে চাই। এই জন্যই আপনাকে দেখে ভালো লাগলো দুই চারটা কথা বলা।
এই যে আমি কতটি মসজিদ আছে, ওই যে বাংলা কাজ করি, নয়াপাড়া মসজিদ আছে না, এটা আমাকে সারা ওরা চোখ মুখে দেখবে না।
আচ্ছা আচ্ছা।
মানে কিছুদিন কেওয়াজ লাগছে, ওইখানে দুইটা লোক খারাপ, কয় হিন্দু ছেলেটা কাম করাও কেন মসজিদে? পরে ওইখানে কয়েকজন দেখ হিন্দু মুসলমানের কোনো প্রশ্ন না, ও কাজ করবো পয়সা নেয়, আমাদের আর উপকার করে যায়। ওই লোকের কাজ করাম তো কারে কাজ করাবো? পরে কিছুদিন কিন্তু কাজটা গ্যাপ দিয়েছিল, ওরে আনতাম না, তোমরা কাজ করাও। পরে কাজ তুলবার পারে না, পরে আবার আমার এনেছে, বুঝলেন? এই যে আপনি একটা এতিমখানা আছে,
অথচ এরা হয়তো এটা জানে না যে আল্লাহ যে সবাইকে ইবাদত করার জন্য বলছে, এটা হয়তো এরা বুঝতে পারছে না। কোরআন যে সবার, এটা এরা বোঝে না। আমাদের যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কি শুধু আমাদের নবী? উনি সবার নবী। সূরা আরাফের 158 নম্বর আয়াতের মধ্যে আছে, হাতে দেখেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, হে নবী আপনি বলে দিন আমি রাসূল সকলের জন্য প্রেরিত হয়েছি।
আমাদের
তার মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা যাকে নবী মানি, উনি শুধু আমাদের নবী না, উনি আপনাদেরও নবী।
এই যে আমি কই যে স্টেশনের মসজিদে মাদ্রাসা হুজুর আছে না, হ্যাঁ হ্যাঁ এইটা হ্যাঁ ইয়ে হ্যাঁ কিন্তু মাজারে আমি কাজ করি, ইয়ে এতিমখানা আমি কাজ করি, বুঝলে, আমি কাজ করি তারটা।
হ্যাঁ, রফিক সাহেব নাকি স্টেশন? আচ্ছা আচ্ছা, খেতেন কেন?
আবার তার বাড়ি একটা এই কিশোরগঞ্জ না কোন জায়গা, ওইখানে আমার নিয়ে যাবো কাজে লেগে।
আচ্ছা,
তা বাবু আপনি সারা কাজ করাবো না, ওই কাজ 2টা 20 দিন বন্ধ থাকবো, আমাকে নিবো পরে কাজ করাইবো।
দাদা এখন আপনার প্রতি আরো লোভ লাগতেছে, আপনি একবারে কাছে, আগে তো কাছে ছিলেন, এখন আপনার কথা শুনে মনে হইতেছে একবার মানে আপনার আমরা চাই একসাথে সবাইকে থাকতে।
আপনি ইসলামের প্রতি কত ভালো লাগে আপনার?
এতিমখানা খোলা বান্ধি গেলে কি মানা মানে সবসময় করে এই বাবা কি খাইবি। আবার হুজুরের সামনে তো টাকা দেওয়া যায় না, দিন দাম করে কিছু টাকা দিয়ে বাবা দোকানে যাস না তোরা, রোগটা তো না না আমি মাফ করবেন, এটা আমি খাই না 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 আপনি চা খান, এই দোলা দোলা চা দেন, কোনটা চা দেন, আরে খান
আচ্ছা, না আমার পক্ষ থেকে আপনাকে আমার, হ্যাঁ চকলেট। আচ্ছা দাঁড়ান দেখি কি অন্য কি আছে। না না, চা খাইছি, চা খাইছি দাদা, সব পালছি, কিন্তু আপনি খেতে পারবেন না তাহলে। এটা খাবেন হুজবি?
না, আমি এসব গজল টজল খাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসা বাচ্চা কয়জন?
বাচ্চা আল্লাহর মাল।
নাতি নাতর আছে কয়জন আছে?
হ্যাঁ, এক নাতিন আর এক মেয়ে বিয়া দিছি, আর এবার এক ছেলে মেট্রিক দিব।
বাসার পিচ্ছি পোলামান কয়টা আছে?
পিচ্ছি পোলাপার একটা নাতিন।
নাতি, এই নাতিরা এনে আমার পক্ষ থেকে দিবেন। নাকি হিংসা করতেছেন?
আপনার বিয়া দিয়েছেন তো এখন
না না, খুশি হবো, দিবেন। আসলে কি দাদা, মালিক তো একজনই, এক মালিককে মানতে হবে, এবং ইসলাম হলো একমাত্র সত্য।
একজন আমরা।
আমরা সত্যের দাওয়াত দিয়ে গেলাম, এটার জন্যই বসা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আবার দেখা হবে।
আমাদের রাগ করলেন না তো নাকি?
না না আলাপ করলে কোনোই নাই, বুঝলে, দুইটা আলাপ করলে একটু ভালো লাগে, বুঝলে।
হ্যাঁ, জি ভাই ভালো আছেন দাদা?
ভালো আছেন দাদা?
এই হোক মানুষ।
ঠিক আছে দাদা, রইলাম। হ্যাঁ।